সাধারণ মানুষের চাহিদা অনুযায়ী সম্পূর্ণ হয়েছে উন্নতি কল্পে প্রচুর কাজ। ব্যারাকপুর লোকসভার ভাটপাড়া পৌরসভার 35টি ওয়ার্ড, মূলত জগদ্দল ও ভাটপাড়া দুটি বিধানসভা নিয়ে এই পৌরসভার ওয়ার্ড বিন্যাস। আর এই জগদ্দল বিধানসভা 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকেশ বিশ্বাস। স্থানীয় মানুষজনের কাছে তিনি বেশ জনপ্রিয়। জনসাধারণের সুবিধার কথা ভেবে রাস্তাঘাট, নর্দমা, লাইট সম্পূর্ণ করেছে সমস্ত কাজ। 2026-এর বিধানসভা নির্বাচনে এই উন্নয়নকে ভর করেই মিলবে ভোট, এমনটাই দাবি তার। খবর বাংলার প্রতিনিধিকে সাক্ষাৎকারে তিনি জানালেন এমনই বহু কথা।
নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা, আমি পল্লব ঘোষ। এই মুহূর্তে আমি রয়েছি জগদ্দল বিধানসভার 23 নম্বর ওয়ার্ড। বিধায়ক সোমনাথ শ্যাম, কাউন্সিলর সুকেশ বিশ্বাস। সুকেশ বিশ্বাস এমন এক ব্যক্তি, দলের পুরনো দিনের, তৃণমূল কংগ্রেসের পুরনো দিনের কর্মী, সৈনিক। বর্তমানে তিনি দলের কাউন্সিলর, জগদ্দল বিধানসভার অন্যতম মুখও বলা যেতে পারে। বিধায়কের তত্ত্বাবধানে বা বিধায়কের নির্দেশেই একের পর এক কাজ তিনি জগদ্দল বিধানসভা জুড়ে করে যাচ্ছেন। আমরা জেনে নেব যে কোন কাজ এখনো পর্যন্ত কতটা করেছেন আর কতটা করতে পারেননি, বা কিভাবে আগামী দিনের বিধানসভা নির্বাচনে যাবে জগদ্দল বিধানসভার তৃণমূল নেতৃত্ব, সে বিষয়ে জানবো। সুকেশ বিশ্বাস, কাউন্সিলর, 23 নম্বর ওয়ার্ড। জগদ্দল বিধানসভায় কোন কোন কাজ কিভাবে করতে পারছেন?
দেখুন, আমাদের বিধায়ক খুব কাজের মানুষ। শুধু তাই নয়, তিনি ওয়ার্ডগুলোকে সঙ্গে নিয়ে কীভাবে নাগরিক পরিষেবা দেওয়া যাবে বা পৌর পরিষেবা উন্নয়নের বাতাবরণ দিয়ে তৈরি করা যাবে, সেটা সম্পূর্ণ আমাদের সঙ্গে আলোচনা করে করে এবং আমাদের কাজের তালিকা থেকে শুরু করে রাস্তা, ড্রেন, তারপরে তোমার পার্ক, তারপরে যে জলের কোনো পানীয় জলের সুব্যবস্থা করা, কোথায় একটা নতুন পাম্প বসানো যাবে, কোথায় কুলিং ওয়াটার প্রজেক্ট বসানো যাবে, এই সমস্ত নিয়ে আলোচনা করেছে। সেক্ষেত্রে যেহেতু আমার 23 নম্বর ওয়ার্ডে আমি আমার এই 3 বছরের মধ্যে জনগণের আশীর্বাদ নিয়ে 5 কোটি টাকার উপরে কাজ করেছি। তার মধ্যে 43টা ঢালাই রাস্তা আছে এবং পেভার ব্লক রাস্তা একটা আমাদের ওয়ার্ড অফিসের সামনে দেখলেন, আরেকটা তৈরি হচ্ছে নেহরু মার্কেট শনি মন্দির থেকে আপনার 3 নম্বর নেতাজিনগর নেতাজি ক্লাব অবধি ওটা হবে। এছাড়া আমার ওয়ার্ডে পিএইচইর একটা কাজ হয়েছে, বড় পাইপ গেছে রাস্তার উপর রাস্তা খনন কাজ, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। আর এই মুহূর্তে 18 লাখ টাকা খরচা করে টেন্ডার হয়েছে, ওয়ার্ক অর্ডার পাস হয়েছে।
ব্লাস্টের কাজ চলছে যাতে মানুষের অসুবিধা না হয় বর্ষাকালটায়। ব্লাস্টের পরে আপনার নতুন গ্রাম রোড, যেটা আছে আপনার নেহরু মার্কেটের মোড় থেকে আপ টু একদম উচ্ছেগড় মোড় অবধি, এটাও একটা পেভার ব্লকের রাস্তা। এবং আমার 23 নম্বর ওয়ার্ডে যা যা ডিমান্ড ছিল, যেমন ধরুন একটা বিবেকানন্দনগর বাজার, একটা মাছ বাজার ছিল খুব কনজাস্টেড, মানে দুজন লোক দাঁড়ালে যদি কোনো মহিলা বাজার করতে আসে, তার গায়ে শরীরে টাচ হয়, এটা খুব দৃষ্টি কটু লাগে আমাদের কাছে। তখন আমি বলেছিলাম বাজারটা একটুখানি সুন্দর করে গড়ে তুলবো এবং তার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করেছি এবং আমার সাথে বিধায়ক সাহেব, চেয়ারম্যান সাহেব, সর্বোপরি আমাদের পৌরসভার পিডব্লিউ ডিপার্টমেন্ট, ঠিক আছে, সেক্রেটারি সাহেব, সকলের সাথে আলোচনা করে এই ল্যান্ডটা ছিল আর ডিপার্টমেন্টের, সেই ল্যান্ডটাকে অ্যাকুইজিশন করা হয়েছে পৌরসভার নামে। তারপরে আমরা এটাকে ডেভেলপমেন্ট প্রজেক্ট হিসাবে কাজ শুরু হয়ে গেছে বাজারটাকে। বিবেকানন্দনগর বাজার, যাতে মাছ বাজারটা একটা ঢিপির মধ্যে হয়, উঁচু জায়গায় হয় এবং তার নিচে মাছ স্টোর করতে পারে, তারপরে মাছে যা দুর্গন্ধ না বেরোয়, পচা জলটা যাতে সুন্দরভাবে ড্রেনে বেরিয়ে যায়। আমার ওয়ার্ডে নাই নাই বলে 1.5 কোটি টাকার উপরে ড্রেন হয়েছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বুক সমান ড্রেন, মানে বাজারে যে জল নিষ্কাশন বন্দোবস্তটাকে সম্পূর্ণ নতুনভাবে আমি তৈরি করেছি এবং এমন কোনো এরিয়া নেই যেখানে আমি নর্দমা তৈরি করিনি, আর এমন কোনো এরিয়া নেই যেখানে আমি কংক্রিট রাস্তা তৈরি করিনি। এবং আমার আরেকটা লক্ষ্য আছে, যেহেতু আমারও নির্বাচন ইশতেহার ছিল বিবেকানন্দনগর বাজারটাকে আধুনিকরণ করা এবং আমার সমরেশ বসু উদ্যান, যেটা দীপালি পার্ক বলে নামে পরিচিত, নিশ্চয়ই জানেন যে এখানে একটা সোয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট তৈরি হয়েছে। সেখানে এই পার্কটাকে ব্যবহার করার জন্য পার্কটা ধ্বংস হয়ে গেছে এক প্রকার, লোহার ফেন্সিং ছিল, বাচ্চাদের খেলনাগুলো ছিল, নাগরদোলাগুলো ছিল, ঝোলাগুলো ছিল, সেগুলোকে আমরা সব ভেঙে চুরে রেখে দিয়েছি এক জায়গায়। এবং অলরেডি একটা গ্রিন সিটি প্রজেক্টে একটা ডিপিআর পাঠানো হয়েছে 1 কোটি টাকার মতো। সেখানে একটা আমি বলেছিলাম যে একটা ম্যারেজ হল আর একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য একটা সুন্দর একটা স্টেজ এবং ওপেন স্কাই জিম আইটেম 8-10টা মতো, আর হচ্ছে মাঠের চারিদিক দিয়ে একটুখানি হাঁটা চলার একটা সুন্দর একটা পেভমেন্ট রাস্তার, যাতে লোকে মর্নিং ওয়াকটা করতে পারে। তখন ডিপিআর রেডি হয়ে গেছে এবং আমাকে পার্থ ভৌমিকের কাছে দিতে বলেছে, যদি এমপি ফান্ড কিছুটা দেয় তাহলে আরো সুন্দর করা যাবে।
আপনি যেগুলো বলছেন, যেগুলো আপনি বলছেন সেগুলো তো কাজ করবেন বা কাজ কমপ্লিট করেছেন, কাজ শুরু হয়ে গেছে।
কাজ শুরু হয়ে গেছে তো অলরেডি, শুধু পার্কটা বাদ দিয়ে বাকি কাজ সব শুরু হয়ে গেছে।
কিন্তু
আপনি দেখে আসুন গিয়ে।
একটা প্রশ্ন তো ওঠে যে যে খেলার মাঠ, যে খেলার যে বাগান, উদ্যান যেগুলো বলছেন সেইগুলো তো বন্ধ, সেগুলোকে খুলবেন কি করে? রাস্তা করবেন, ড্রেন করবেন?
দেখুন, এবার আমার কথা বলতে, যেখানে হচ্ছে এমএলএ কে যা যা রিকোয়ারমেন্ট দিয়েছে বিভিন্ন ক্লাব সংগঠনগুলো, যেগুলো ফেন্সিং করা, মাঠটাকে রোলার করা, তারপর হচ্ছে মাঠের যারা পরিবেশটার খেলার মাটিটা ভালো থাকে তার জন্য। আমাকে যেমন ছাত্র সংগঠন ক্লাব বলেছে, ওরা এমএলএ কাছে গেছিল ছাত্র সংগঠন ক্লাব, যে ওদের মাঠটা নিচু জল জমে যায়, খেলতে পারে না, তার জন্য যে পিএইচইর যে কিছু কাজ হয়েছে মাটিগুলো, সেগুলো ক্লাবকে দেওয়া হয়েছে ফ্রি অফ কস্টে। শুধু তাই নয় যে আমার ওয়ার্ড একটা নতুন একটা জলাধার হচ্ছে, ঠিক আছে, ওটা 6,00,075 কিউসেক গ্যালনের একটা ওয়াটার ট্যাঙ্ক তৈরি হচ্ছে এখানে। তার যে মানে পাইলিংয়ের যে মাটি মাটি সব ওইখানে মাটি ঢালা হয়েছে। হিন্দুস্তান কলোনির মাঠটা যেমন মাঠে জল জমে কোনাটায়, সেখানেও ফেন্সিং করা এখন এমএলএ করে দিয়েছে, এবং পিএইচইর মাটি সব ওখানে স্টোর করেছে ওরা, যারা জল জমা সুন্দর করে এভাবে তৈরি করা হচ্ছে একদিন। শুনুন, যে কোনো একদিন যে সব কিছু তৈরি করা যায় না, ধীরে ধীরে একটা পরিকাঠামো তৈরি হয়, সে যে পরিকাঠামোই হোক। আমার 23 নম্বর ওয়ার্ডের পরিকাঠামো আমি তৈরি হচ্ছে, কিছু কিছু হাফ, কিছু কিছু রাস্তা সোলিং করা আছে, সেগুলো আগামী দিনে কংক্রিট হবে খুব শীঘ্রই, পুজোর আগেই সব আপাতত সব শেষ হয়ে যাবে আমাদের ওয়ার্ডে।
দলীয় বিষয়ে আলোচনা করে নিই। জগদ্দল বিধানসভায় বিপুল মার্জিনে তৃণমূল জেতে 2024-এর লোকসভা নির্বাচনে, আবার তৃণমূল কংগ্রেস বিধানসভাতে জয়লাভ করে। সামনে 2026 বিধানসভা নির্বাচন, বিরোধীরা একের পর এক বলছে যে একের পর রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেস যে লুটতরাজ শুরু করেছে তার ফল মানুষ দেবে। জগদ্দল বিধানসভার দীর্ঘদিনের দলীয় কর্মী কি মনে করেন?
দেখুন, হাতের পাঁচটা আঙুল সমান হয় না। এবার আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায় যারা দীর্ঘদিনের সৈনিক আছি, তারা কখনো মানে জনগণের বিদ্বেষী কোনো কাজ করে না। যেমন ধরুন আমাদের এই শ্যামনগরে যে সমস্ত কাউন্সিলররা আছে, কোনো জনগণ কোনো কাউন্সিলরের বিরুদ্ধে আঙুল তুলতে পারে না। এটা আমাদের দৃঢ় ভাব, আমি দৃঢ়তার সাথে বলতে পারি যে কাউন্সিলর কোনো কিছু খারাপ ব্যবহার বলুন বা কাউন্সিলর কোনো বিপদ আপদে মানুষকে ফেলে একটা পকেটস্থ করা কিছু, সেগুলো কিন্তু আমাদের চত্বরে কোনো কাউন্সিলররা করে না। এবং ভাটপাড়ার কাউন্সিলররা সত্যি খুব, আমাদের যে শ্যামনগর চত্বর যেটুকু আমি জানি, কারণ আমি তো আর পুরো পশ্চিমবঙ্গ ঘুরে দেখিনি বা জগদ্দল ঘোরা সম্ভব না, আমার দেখায় 24 মানে 23, 24, 25, 26, 27, 28, ঠিক আছে, এই 29, 30, এই যে কাউন্সিলর, কারণ আমাদের সঙ্গে একটা পরিবার এবং এদের নামে কোনো অভিযোগ অভাব দেখা যায় না। আমার 23 নম্বর ঘুরে দেখুন, যে কোনো বিজেপি নেতাকে জিজ্ঞেস করুন, সিপিএম নেতাকে জিজ্ঞেস করুন যে কাউন্সিলরের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা, কোনো মানুষকে জিজ্ঞেস করুন, পাবেন না। কারণ আমরা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এবং আমাদের এখানে নির্বাচনটা দেখুন, এক একটা নির্বাচন একটা পরিপ্রেক্ষিতে হয়। যেহেতু তৃণমূল কংগ্রেস আমাদের হচ্ছে সংগঠন শক্তিশালী পশ্চিমবঙ্গে, এবং বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় গোয়ায় আছে কিছু, মিজোরামে আছে, ত্রিপুরাতে আছে, আসামে আছে, কিন্তু সেই অনুসারে পশ্চিমবঙ্গের সংগঠন হচ্ছে সব থেকে শক্তিশালী সংগঠন। যার জন্য আমাদের এখানে লোকসভার ভোটে যেহেতু আমরা কোনো জোট করি, এখানে এককভাবে লড়াই করেছি। সেখানে লোকসভার ভোটে হয়তো কিছু মানুষ মোদির পক্ষে ভোট দিয়েছে, কিছু মানুষ জাতীয় কংগ্রেসের পক্ষে, কিছু মানুষ তৃণমূলের পক্ষে ভোট দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে লোকসভার নিরিখে মানুষ যে মোহ, যে আশা, যে স্বপ্ন নিয়ে মানুষ ভোট দিয়েছিল, সেই স্বপ্ন ভঙ্গ হয়েছে। আজকে যারা বলেছিল যে সবার আগে যে বর্তমান ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতি হচ্ছে জাতি আর ধর্মকে নিয়ে সামনে রেখে, সে জায়গায় দেখা যাচ্ছে যে আজকে বাঙালি জাতি নিপীড়নের শিকার হচ্ছে। শুধু তাই নয়, এই 19/5/2025 সালে একটা স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় সরকার সমস্ত বিজেপি শাসিত রাজ্যে অনুপ্রবেশকারীকে চিহ্নিতকরণের জন্য নির্দেশ দিয়েছে। সেই অনুসারে রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা, মহারাষ্ট্র, যেখানে যেখানে বিজেপি অধ্যুষিত যে সমস্ত রাজ্যগুলো আছে, শাসক ক্ষমতা বিজেপি আছে, সেখানে কে বাংলাদেশি আর কে বাংলাদেশি না সেটা প্রমাণ করার সুযোগ দিচ্ছে না, এবং তাদেরকে ধরেই সঙ্গে সঙ্গে তাদেরকে অন্য দেশে ছেড়ে দিয়ে আসছে। এবং আবার তারা যখন বাড়িতে যোগাযোগ করছে, বাড়ির লোক আদালতের দ্বারস্থ হচ্ছে, তখন আবার তারা কিছু লোক আবার ফিরিয়েও আনছে। এটা খুব অশ্লীল সংকেত বাঙালিদের কাছে। এই মুহূর্তে যা রিপোর্ট আছে যে 40 জন বাংলা ভাষাভাষী তাদেরকে বর্ডারের ওপারে ছেড়ে দিয়েছে, তার মধ্যে 29 জন আমার হিন্দু। যারা বলেছিল সিএর মাধ্যমে যে কোনো ওপার বাংলা যারা হিন্দুরা আসবে নিপীড়নের অত্যাচারে হোক বা ধর্মীয় নিপীড়নে হোক, কিন্তু সেই কথা দিয়ে কথা রাখছে না। কারণ এই বিজেপি সরকার হচ্ছে বাংলা বিরোধী সরকার, বিজেপি সরকার হচ্ছে বাঙালি বিরোধী সরকার। তার জন্য নেতাজি সুভাষচন্দ্র ইতিহাসে আমরা যেটা পড়েছি, যে সাভারকারের ইতিহাসে পড়েছি, নেতাজি সুভাষচন্দ্র কখনো সাভারকারকে ভালো চোখে দেখতেন না। এটা শমীক ভট্টাচার্য স্বীকার করেছেন এবং সাভারকারের যে লিভস অ্যান্ড ডায়েরি নিজস্ব লেখা, সেখানেও দেখেছি নেতাজিকে কখনো দেশদ্রোহী, কখনো হিন্দু বিরোধী। এগুলো আমাদের বাঙালির কাছে অপমান, নেতাজিকে অপমান, বাঙালির কাছে অপমান।
দলের সুপ্রিমো
কিন্তু দলের সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেহেতু বাংলার দল, আমাদের সবার আগে বাঙালিদের স্বার্থ দেখে চলতে হয়। তার জন্য আমরা রাজনীতি যতটা করার করব, কিন্তু সেক্ষেত্রে আমরা কিন্তু আন্দোলনের মাত্রা আরো বাড়াবো। কারণ এই বাংলা ভারতবর্ষকে পথ দেখায়, বাংলার এমন কোনো কর্মকাণ্ড নেই যেখানে বাংলা পিছিয়ে গেছে। নীতি আয়োগের রিপোর্ট সে কথা বলে। আর যার শুভেন্দু অধিকারী এরা পাগল ছাগলের মতো কথা বলছে, সুকান্ত মজুমদারও তাই, শমীক ভট্টাচার্য তাই। আসল কথা না, রাজনীতি করতে হবে তাই বলছেন, কিন্তু সর্বদিক থেকে বাংলার কৃষ্টি সংস্কৃতি, বার্তা অর্থনীতি, বাংলার শিক্ষা, বাংলার দীক্ষা, বাংলার জীবন জীবিকা, বেকারত্ব অনেকটাই আমরা কন্ট্রোল করতে পেরেছি। মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে বাংলার বুকে যে স্বাস্থ্যের যে নবদিগন্ত শুরু হয়েছে, সেটা তো স্যালুট। আজকে 12,000 কোটি টাকার হিসাব নেই প্রধানমন্ত্রী আয়ুষ্মান কার্ডের, চিন্তা করা যায়? মানে হসপিটাল পয়সা পায়নি, 1-2 টাকা না, 12,000 কোটি টাকা। কিন্তু স্বাস্থ্যসাথী নিয়ে কোনো কিন্তু অভিযোগ নেই কোথাও।
যার জন্য মানুষ আজকে মমতাময় আছে, মমতা দিদির পাশে ছিল, আছে, থাকবে। এবং আগামী বিধানসভায় আমরা বিজেপিকে 30-এর নিচে নামিয়ে দেবো। আমাদের সংগঠন যারা তৃণমূল পার্টি করে তাদের কোনো দ্বন্দ্ব নেই, বিবাদ নেই। আমরা এক জায়গায় আছি এবং এক জায়গায় থেকেই আমরা কাজ করব।
উন্নয়ন অনুন্নয়নকে উপর ভরসা করেই জগদ্দল বিধানসভায় লড়তে চলেছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তৃণমূল কাউন্সিলর পরিষ্কার জানালেন, রাজ্যে তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এমনকি আগামী বিধানসভা নির্বাচনে নাকি বিজেপি 30-এর নিচে নেমে যাবে, এমনটাই দাবি করলেন তৃণমূল কাউন্সিলর। জগদ্দল থেকে পল্লব ঘোষ, খবর বাংলা।